অনেক দিন পরে ছাদে আসলাম। ছাদে আসলে এখন আর আসাই হয় না, তিনতলা হওয়ার পরে সিঁড়ি বাইতে পারি না, এখন আর ভালো লাগে না আসতেও। আগে যেরকম ভালো লাগতো আসলে ছাদে আসতে, গল্প করতে, এখন আর তেমন ভালো লাগে না। তো এখানে তো অনেক গাছ হয়ে গেছে মাশাআল্লাহ, ভাবি অনেক গাছ লাগাইছে। এখানে বেগুন গাছ, এটা হচ্ছে সম্ভবত চাল কুমড়া গাছ এগুলা। ওখানে ধুন্দুল গাছ আছে, করলা গাছ আছে, একসাথে অনেক গাছ, ঢেঁড়স গাছ, পেয়ারা গাছ। ভালো লাগে গাছ থাকলে আসলে। এখানে তো আবার একটা কারি পাতা আছে, ভালোই গাছ হয়েছে। আসলে অনেকদিন ছাদে আসা হয় না, এসে দেখি মাশাআল্লাহ অনেক গাছ লাগাইছে, ভালো লাগতেছে ছাদে এসে এখন। তো মেয়েকে নিয়ে ছাদে একা একাই ঘুরতে চলে আসলাম। এটা মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছ এবং লাউ গাছ প্রথমে অনেক সুন্দর করে হয়, কিন্তু পরবর্তীতে কেন জানি আর থাকে না। আর এখানে মাশাআল্লাহ দিলে একটা গাছে একটাই আম হয়েছে, তো বাচ্চারা ছিঁড়ে ফেলবে এই জন্য পলিথিন দিয়ে বেঁধে রাখা হয়েছে। গাছটা অনেক সুন্দর, কিন্তু একটাই আম হয়েছে। এই আমটা নাকি মানে মরে যাচ্ছিল, পরে কিভাবে টিকেলো বোঝা যায় না। এখানে হচ্ছে পেয়ারা গাছ আছে, কাঁচামরিচ গাছ আছে। এই এলাচ গাছটা, এটা কিন্তু এলাচ গাছ, এই গাছটা একদম সতেজ ছিল, এখন আইসা দেখি গাছটা মরে গেছে। তারপরেও এখনো ভালো আছে, পুরোপুরি মরে নাই, যে পাতা কিছু আছে। এখানে একটা লেবু গাছ, এটা হচ্ছে দেশি লেবু, কাগজি আমরা বলি আর কি আমাদের দেশে। তো এই কাগজি গাছটাতে 12 মাস থাকে এবং এই গাছটা অনেক ভালো হয়েছে, ভাবির সবচেয়ে বেশি এই গাছের লেবু খাওয়া হয়েছে। তো এখনো আছে কিছু কিছু, অল্প কিছু আছে। আর এগুলা হচ্ছে আখ গাছ, কি সুন্দর করে হয়েছে দেখেন, আখ খেয়ে শুধু মাটিতে গুপে রাখছে আর কি সুন্দর করে এগুলো হয়ে গেছে। আর এখানে হচ্ছে লেবু গাছ আরেকটা, এটা তো অনেক মাশাআল্লাহ অনেক ভালো ধরছে, এটাতে হয় না, খুবই কম হয়েছিল, এবার অনেক ভালো হয়েছে। মা ছিল না, ছিল না, মাম্মাম বকা দেবে। আসলে যত্ন করলে সবকিছুই ভালো হয়। এই যে এই মরিচ গাছটাতে পাতা খুবই কম, কিন্তু মরিচ আছে মাশাআল্লাহ, অনেক মরিচ আছে এটাতে। আর ভাবি কিন্তু এবছর অনেক কাঁচা মরিচও খাইছে গাছের থেকে। আমরা তো আসলে যে কোনো জিনিসের যত্ন করি না, যত্ন করলে খুব ভালো হয়। আর এই ড্রাগন গাছগুলোতে অনেক ড্রাগন ধরে, এখনো পর্যন্ত ধরে নাই, একটা গাছে শুধু একটাই ধরছে। এটা আরেকটা লেবু গাছ, এটাতে এখনো ধরে নাই। লেবু গাছটা অনেক বড় ছিল, পরে কাইটা ফেলা হয়েছে লেবু গাছটা, ধরে না দেখে। এটা হচ্ছে একটা সাজনা গাছ, সাজনা গাছ নাকি মানে এরকম একটা, এই যে একটা বড় একটা ইয়া কি বলে এটাকে, গোড়া, গাছের গোড়া শুধু গুপে রাখছে আর কি সুন্দর করে হয়ে গেছে। আর এগুলো হচ্ছে থানকুনি পাতা, খেতে অনেক মজা লাগে, ভর্তা করে খাওয়া যায়।
এটা হচ্ছে একটা জবা ফুল, জবা গাছ, সাজনা। এখানে কিন্তু ড্রাগন গাছ আরো আছে, কিন্তু এগুলো তো এখনো এই যে এই একটা গাছে শুধু একটাই ধরছে, আস্তে আস্তে ধরবে। এই বছর শুধু এই একটা ড্রাগনে ধরছে। আমার মেয়েটা ধরতেছে, ধরো না মা, ছিললে কিন্তু তোমার মামা বকা দিবে। অনেক কষ্ট করে এই গাছ নিয়ে সে না। গুনি গুনি বৃষ্টিও পড়তেছে। এই পাশে আরো গাছ আছে, এতক্ষণ তো ওই পাশের গাছগুলা দেখাইছি, এই পাশেও গাছ আছে। এখানেও ঢেঁড়স গাছ আছে, এই তো কাঁচামরিচ গাছ আছে, কলমির শাক আছে, কাঁচামরিচ, এটাতেও কিন্তু কাঁচামরিচ আছে এই যে। আর এই যে এই গাছে কিন্তু একটা পেঁপে আছে, এখানে দুইটা পেঁপে ছিল, একটা পেঁপে পেকে গেছে আর একটা আছে এখন। আর এখানে অ্যালোভেরা আছে, ফুল গাছ আছে। অ্যালোভেরা না শরবত বানায় খেলে সবচেয়ে উপকার, কিন্তু আমরা তো খেতে পারি না। অনেকগুলা ভাবি হচ্ছে কেটে ফেলেও দিছে, অনেকগুলো হয়েছে কিন্তু কেউ নেয়ও না, ব্যবহার করে না। এই তো এখানেও ড্রাগন গাছ আছে, আরো আছে ফুল গাছ, একটা সফেদা গাছ আছে। এই সফেদা গাছে কিন্তু সফেদা ধরে, এখনো আসে নাই। এই যে ফুল হয়েছে, ফুল আসছে কিন্তু এখনো সফেদা আসে নাই। এখানেও কাঁচামরিচ গাছ আছে, এটাতে কাঁচামরিচ নাই অবশ্য, বৃষ্টি হইতেছে গুনি গুনি। এখানেও আছে, এখানেও কাঁচামরিচ গাছ আছে, ফুল গাছ আছে। মাশাআল্লাহ ভালোই লাগাইছে। আসলে উনি অনেক কষ্ট করে, কিন্তু আমার আসলে এসব ধৈর্য নাই গাছের প্রতি। যাই হোক, তো সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত আজকে ছাদের ভিডিও করলাম। কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন।